অভিযোগ পাল্টা অভিযোগে বুধবার নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের সামনে অবস্থান নেয় ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা। বিকেলে তুমুল সংঘর্ষে জড়ায় দুপক্ষ। প্রথমে সায়েন্স ল্যাবের দিকে এগোয় সিটি কলেজের শিক্ষার্থীরা, পরে কাছাকাছি অবস্থান নেয় ঢাকা কলেজের শিক্ষার্থীরা। জানা গেছে, ঢাকা কলেজের একটি বাসে ওঠাকে কেন্দ্র করে সিটি কলেজের কয়েকজন শিক্ষার্থীর সাথে হাতাহাতির ঘটনায় শুরু, পরে হয় ভাঙচুরও। এর জেরে বুধবার বিকেলে সায়েন্স ল্যাব এলাকায় থেমে থেমে দুপক্ষের মাঝে চলে ইটপাটকেল ছোড়াছুড়ি।
আমাদের ঢাকা কলেজের ইন্টারের ছেলেরা ক্লাস শেষ করে আসতেছিল সায়েন্স ল্যাব থেকে, ওখানে অতর্কিতভাবে সিটি কলেজে যে ছেলেরা ছিল ওরা অতর্কিতভাবে হামলা করছে।
আমাদের কলেজের বাস আসার সময় ঢাকা সিটি কলেজ থেকে অতর্কিতভাবে হামলা করা হয়েছে।
তারা সবসময় আমাদের পায়ের উপর পাড়া দিয়ে ঢাকা কলেজকে বিতর্কিত করতে চায়।
পরে আইনশৃঙ্খলা বাহিনী সাউন্ড গ্রেনেড ও টিয়ার গ্যাস ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, যদিও ততক্ষণে আশপাশের সড়কে তৈরি হয় তীব্র যানজট।
আমরা ডিসপার্স করার চেষ্টা করেছি যে এদিকে সরাই দেওয়ার এবং সিটি কলেজ যারা আছে তাদেরকে সরাই দেওয়ার, ওরা চলে গেছে, কিন্তু ঢাকা কলেজে যারা আছেন তারা এখানে চলে আসে, কিন্তু তারা তারপরে রাস্তার উপরে ছিল। এই জন্য আমরা এখানে অবস্থান নিচ্ছি যেন আর নতুন করে কোনো কিছু না ঘটে।
জানা গেছে, এই ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন। রাতেও সড়কের একপাশে অবস্থান ধরে রাখে দুপক্ষ। এক পর্যায়ে দুপক্ষকেই বুঝিয়ে নিজ নিজ প্রতিষ্ঠানে পাঠিয়ে দেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
যা আমাদের জন্য লজ্জাজনক।
ঢাকা কলেজ অডিটোরিয়ামে করা সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের শান্ত হবার আহ্বান জানিয়ে শিক্ষকরা দাবি করেন সায়েন্স ল্যাব থেকে সিটি কলেজ স্থানান্তরের।
ইতিপূর্বে সকল বিশৃঙ্খলার সাথে সিটি কলেজ কতিপয় সন্ত্রাসী শিক্ষার্থীরা দোষী সাব্যস্ত হওয়ায় এবং পরবর্তী সংঘর্ষ এড়াতে সিটি কলেজকে এখান থেকে স্থানান্তর করতে হবে।
এ বিষয়ে সিটি কলেজে গেলে কর্তৃপক্ষের কাউকে পাওয়া যায়নি, মেলেনি কোনো বক্তব্য। ফের হামলার ঝুঁকি থাকায় সিটি কলেজের ভেতরে অবস্থান নিয়ে আছে সেনাবাহিনী। কাজী ফয়সাল।